আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? এই যে দেখতেছেন আমার এই ডিমগুলা, মাশাআল্লাহ, এই ডিমগুলো হচ্ছে এই হাঁস দুইটা কতগুলো ডিম নষ্ট করছে। আমার এখানে 50 পিস ডিম দিয়ে আমি তিনটা হাঁসকে উম দিয়েছিলাম। হ্যাঁ, এই চীনা হাঁসকে, তিনটা চীনা হাঁসকে আমি উম দিয়েছিলাম 50 পিস ডিম দিয়ে। এই ডিমগুলা থেকে মাত্র আমি 5টা বাচ্চা পাইছি, আর সবগুলাই মানে নষ্ট করে ফেলছে। তো আপনারা যারা অভিজ্ঞ চীনা হাঁস নিয়ে কাজ করতেছেন, আমার ভুলটা কোথায়? আমি নতুন মানুষ, নতুন করে হাঁস পালতেছি, আমার ভুলটা কোথায় হয়েছে একটু যদি আমাকে জানান, তাহলে আমি এটা শুধরে নিতে পারবো। আর অত কষ্টের মাঝেও এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে ডিমগুলা, হ্যাঁ, এই ডিমগুলো একদম কালো, এটা হচ্ছে একদম কালো ডিম, কালো হয়ে গেছে। এটা কি জন্য এরকম হয়েছে আমি বুঝতেছি না। এটা কালো না স্যার? হ্যাঁ, এখন কাঁচা না, এরকম কাটছে। তো এই যে এগুলোর মধ্যে বাচ্চা হয়েছে কিনা, আসলে কি অবস্থা আমার লাগতেছে, এগুলো সবগুলো বাচ্চা আছে কিন্তু মারা গেছে। হ্যাঁ, এই তো বাচ্চা আছে, সবগুলোর মধ্যে বাচ্চা আছে মনে হচ্ছে, এটার মধ্যে বাচ্চা আছে। গন্ধ পরে চলে যাও, এই যে পরে চলে যাও। তো এটার মধ্যে বাচ্চা আছে, কিন্তু আমার মনে হচ্ছে সবগুলো ডিমের মধ্যে, সবগুলোর মধ্যে বাচ্চা আছে, কিন্তু কি আপনার এটার মধ্যে বাচ্চা আছে, এটা তো বাচ্চা কি দিয়ে এবার কিছু নাই। তো ও এনিমে যেগুলো আছে তো দিব না, তো আমার ডিমগুলো না ফোটার কারণ কি কেউ যদি জেনে থাকেন, এই যে এটার মধ্যে বাচ্চা আছে আমার যা দাঁড়ানো হচ্ছে, হ্যাঁ, তারপর এটার মধ্যে বাচ্চা আছে, হ্যাঁ, এটার মধ্যেও বাচ্চা আছে, এটার মধ্যে বাচ্চা আছে, না না এবার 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 গিয়ে যে এটার মধ্যেও বাচ্চা আছে। তো অনেকগুলো ডিমের মধ্যে বাচ্চা আছে, কিন্তু ফুটে বাইর হতে পারছে মাত্র এই আমার 5টা ডিম, 5টা হাঁস।
এই যে দেখতেছেন আমার এই 5টা হাঁস ফুটে বাইর হইতে পারছে, কিন্তু কি জন্য এই কাজটা হয়েছে আমার সাথে, এতগুলো হাঁস প্রায় 45টার মতো ডিম নষ্ট হয়ে গেছে, 45টার মতো ডিম নষ্ট হয়ে গেছে। এটা কি জন্য হয়েছে ভাই? এই তিনটা হাঁসে 45টার মতো ডিম নষ্ট করছে। তো অত কষ্টের মাঝেও একটা সুখের বিষয় হচ্ছে আমার এই মুরগিটা একটা বাচ্চা নিয়ে বাইর হয়েছে, মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে। দেখছেন মাশাআল্লাহ মুরগি আসলে বাচ্চাগুলো খুব সুন্দর মাশাআল্লাহ। ধরিও না। তো সবাই আমার ঠিক দিও না বা হাত দাও, তোমাকে তুমি এরকম করে হাত দাও। এই যে আমার মেয়ের হাতে এখন মুরগির বাচ্চা, সে কামড় দিবে না এগুলা। আমার আম্মু একটা বাচ্চা, আমার আম্মুর হাতেও একটা মুরগির বাচ্চা। মুরগির বাচ্চা কামড় দেয় না আম্মু, এগুলো ছোট ছোট তো সেজন্য কামড় দেয় না বাবা। দাও আব্বুকে দাও, তুমি ধরে রাখছো না? দাঁড়া দাঁড়া। তো সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, যাতে আমার সামনের বেশটা এরকম ভুলটা না হয়, এটার জন্য একটু সবাই দোয়া করবেন। তো সবাইকে বলে বিদায় জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমার পেজটা একটু সবাই ফলো করে দিবেন, আমার নিয়মিত খামারের আপডেটগুলো দেখতে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।